ওখানে দিনে গিয়ে দিনে নাকি চলে আসতে
জার্নি করে ওইখানে এক ঘন্টা দেড় ঘন্টা।
সেন্ট মার্টিনের সেই ভূমিতে নেমে কি করবে?
টানা নয় মাস বন্ধ থাকার পর সরকার পয়লা নভেম্বর থেকে সেন্ট মার্টিনে ভ্রমণের নিষেধাজ্ঞা উঠিয়ে দিয়েছে। এর জন্য এমভি কর্ণফুলী ও এমভি বার আউলিয়া নামে দুটি জাহাজকে কক্সবাজার সেন্ট মার্টিন রুটে চলাচলের অনুমতি দেওয়া হয়েছে। দুই জাহাজে দৈনিক যেতে পারবেন দুই হাজার পর্যটক। কিন্তু দীর্ঘ তেরো চোদ্দ ঘণ্টা জাহাজে চড়ে পৌঁছালেও নেই রাতে থাকার অনুমতি। মাত্র এক ঘণ্টা দ্বীপে ঘুরেই আবার জাহাজে উঠতে হবে। এ কারণে পর্যটকেরা উৎসাহিত হচ্ছেন না সেন্ট মার্টিন যেতে। আর পর্যাপ্ত যাত্রী না পেলে কক্সবাজার সেন্ট মার্টিন রুটে লোকসান দিয়ে জাহাজ ছাড়তে চাইছেন না মালিকেরাও।
টিএ ঘাট থেকে জাহাজ ছাড়তে হয়। তাহলে এখান থেকে যদি জাহাজ ছাড়ে সেন্ট মার্টিন পৌঁছতে পৌঁছতে এখানে প্রায় ছয় থেকে সাত ঘন্টা একটি জার্নির বিষয় আছে। তারপর আমি ওখানে পৌঁছলাম, পৌঁছার মধ্যে ওখানে দিনে গিয়ে দিনে নাকি চলে আসতে হবে। তাহলে আমি ওখানে সেন্ট মার্টিনের সৌন্দর্য কিভাবে দেখবো, রাতের সৌন্দর্য কিভাবে দেখবো, বিকেলের সৌন্দর্য কিভাবে দেখবো, ভোরের সৌন্দর্য কিভাবে দেখবো, ওখানে কিভাবে আমরা ঘুরে আসলে ভ্রমণ করব। তো এই জন্যই আমরা দ্বিধায় পড়েছি।
জাহাজ মালিক এবং আর যারা রয়েছে সংশ্লিষ্ট আর সকলেই একটি জিনিস বলছেন যে আট ঘন্টা যেতে লাগবে আর আসতে লাগবে আট ঘন্টা। টোটাল চব্বিশ ঘন্টার দিনের মধ্যে ষোলো ঘন্টা জার্নি করে ওইখানে এক ঘন্টা দেড় ঘন্টা অবস্থান করে আসলে সেন্ট মার্টিনের যে অপার সৌন্দর্য, অপার সৌন্দর্যের কোনো কিছুই আসলে দেখা হবে না। নেমে মাত্রই লাঞ্চটা করেই আবার জাহাজে উঠতে হবে। এরকম পরিস্থিতিতে আসলে আট ঘন্টা প্লাস আট ঘন্টা ষোলো ঘন্টা সমুদ্রের মাঝে থেকে শুধু জাহাজ জার্নি করে এরকম আসলে সম্ভব না।
যে সরকার যে সিদ্ধান্তটা আমাদের উপর চাপিয়ে দিয়েছে সে সেটা সিদ্ধান্ত আসলে বাস্তব বাস্তবায়ন করার মতো নয়। তো যার কারণে এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে কোনো পর্যটক যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেনি এই পর্যন্ত।
এখন পর্যটকেরা কক্সবাজার বিআইডব্লিউটিসির ঘাট থেকে সেন্ট মার্টিন যেতে সময় লাগে ছয় ঘন্টা এবং আসতে লাগে ছয় ঘন্টা, মোট সময় লাগে বারো বারো ঘন্টা। বারো ঘন্টা যদি পানিতে থাকে তাহলে তারা সেন্ট মার্টিনের সেই ভূমিতে নেমে কি করবে? ওখানে একবেলা খাওয়া ছাড়া অথবা ওখানে কিছু গল্প গুজব ছাড়া তাহলে তো প্রকৃতির যে পরিবেশ তারা সেটা উপলব্ধি করতে পারবে না।
শুরুতেই জাহাজ চলাচলের অনিশ্চয়তা নিয়ে বিভ্রান্ত যাত্রীরাও অনেকে ইচ্ছে থাকলেও যাত্রা বাতিল করেছেন। তবে জাহাজ চালাবেন না একথা স্পষ্ট করেও বলতে নারাজ জাহাজ মালিক ও পর্যটন ব্যবসায়ীরা।